স্বাস্থ্য দপ্তর জবাব দাও। পুলিশ প্রশাসন।
Medical Service Centre Service Doctors Forum এবং নার্স ইউনিটি একত্রে আজ স্বাস্থ্য ভবনে অভিযানের ডাক দিয়েছে। তাদের দাবি, নিষিদ্ধ কোম্পানির তৈরি রিঙ্গার ল্যাকটেট স্যালাইন ব্যবহারের ফলে একটি প্রসূতির মৃত্যু হয়েছে। এই ঘটনার পর তারা রাজ্য সরকার ও কিছু ঔষধ কোম্পানির অশুভ আতাতের অভিযোগ তুলেছেন, যার ফলস্বরূপ সাধারণ মানুষ প্রাণ হারাচ্ছে। আজকের অভিযানে তারা বিচার বিভাগীয় তদন্তের মাধ্যমে প্রকৃত দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেছেন। চিকিৎসকদের সংগঠন জানিয়েছে, যদি এই ধরনের অপরাধের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা না নেওয়া হয় তবে পরিস্থিতি আরও খারাপ হবে। তারা সরকারের কাছে স্বাস্থ্য ব্যবস্থার সংস্কার এবং মানুষের নিরাপত্তার জন্য দ্রুত ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন। Bureau report, Bangla Digital T V.
মেদিনীপুরে প্রসূতি মায়ের প্রসূতির যে মৃত্যু, সেই মৃত্যুর জন্য আমরা আজকে বিক্ষোভ দেখাতে এসেছি স্বাস্থ্য ভবনে। আমরা বিচার বিভাগীয় তদন্ত চাইছি। জাল এবং সাবস্ট্যান্ডার্ড রিঙ্গার ল্যাকটেট পেয়ে যে মা মারা গেছে, আরও তিনজন মা মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, জানি না তারা বাঁচবে কিনা। এর আগেও লাস্ট দু বছর ধরে বহু মাদার, বহু মা, প্রসূতি মা তারা এই রিঙ্গার ল্যাকটেট পেয়ে মারা গেছে, সেগুলো সব চাপা দেওয়ার চেষ্টা করেছে। আজকে মেদিনীপুরের ঘটনায় এটা বেরিয়ে এসেছে। আমরা বিচার বিভাগীয় তদন্ত করে অবিলম্বে স্বাস্থ্য মন্ত্রক, স্বাস্থ্য সচিব, কারা যুক্ত এই পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যাল লিমিটেড, যারা এই ধরনের ওষুধ বিক্রি করছে তাদেরকে প্রশ্রয় সরকার কি করে দিল, এটা আমরা জানতে চাই। যেখানে কর্ণাটকে গত মার্চ মাসে এই কোম্পানিকে ব্ল্যাকলিস্ট করে দেওয়া হয়েছে, সেখানে ইউজ করা বন্ধ হয়ে গেছে, দশ মাস বাদেও কি করে পশ্চিমবঙ্গে একই জাল রিঙ্গার ল্যাকটেট মানুষ পেল, মানুষ মারা গেল, সেটা আমরা আজকে উত্তর জানতে চাই। আমরা বিচার বিভাগীয় তদন্ত চাই, আমরা কোনো সিআইডি সিবিআই তদন্ত আমরা চাই না। স্বাস্থ্য সচিবের কাছে, হেলথ সেক্রেটারির কাছে। আমি doctor Biplab Chandra, medical service centre রাজ্য সম্পাদক।
না, এখানে আমরা এসেছি জবাব চাইতে যে যে কোম্পানির ওষুধ স্যালাইন নিষিদ্ধ করা হয়েছে অন্য রাজ্যে, সেই স্যালাইন কি করে দীর্ঘদিন ধরে চললো আমাদের এই রাজ্যের হাসপাতালগুলোতে, যাতে যার পরিণতিতে একজনের মৃত্যু হয়েছে, আরো তিনজন মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। আমরা সেই জবাব চাইবো। এত ক্যালাসনেস কেন? এই ওষুধ কোম্পানির সাথে তাদের কি এমন নেক্সাস রয়েছে যে সে জাল ওষুধ, লো কোয়ালিটির ওষুধ এখানে চলতে থাকবে? মানুষের জীবন নিয়ে, মানুষের মৃত্যু নিয়ে আজকে ছেলে খেলা চলছে। তার জবাব চাইতে হবে, চাইতে আমরা এখানে এসেছি, জবাব দিতে হবে তার। আমরা প্রিন্সিপাল সেক্রেটারির কাছে যাব, কারণ এই স্বাস্থ্য দপ্তরই হচ্ছে একমাত্র দায়ী। এই স্বাস্থ্য দপ্তরের গাফিলতি, এবং আমরা বলবো যে এইসব জালি ওষুধ কোম্পানির সাথে তাদের যে যোগসাজশ, যে টাকার কাটমানি, তার লেনদেনের ফলেই এই ধরনের ঘটনা ঘটতে পেরেছে। তার জবাব আজকে দিতে হবে। আমি doctor Sajal Biswas, service doctors ফোরামের সাধারণ সম্পাদক।